ছুটির দিনে ডাকসু নির্বাচনের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। জিএস পদে আবু বাকেরকে সমর্থন দিলেন মাহিন সরকার। চিকিৎসা শেষে প্রথমবার জনসম্মুখে জামায়াত আমির, ক্ষমতায় গেলে প্লট গাড়ির সুবিধা না নেয়ার অঙ্গীকার। রাখাইনে মানবিক করিডোর চায়নি জাতিসংঘ, গুরুত্ব হারিয়েছে রোহিঙ্গা সংকট, বললেন বিশেষ দূত। সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ফরিদপুরের দুই ইউনিয়নে বিক্ষোভ, কক্সবাজারের বাঁকখালী নদীর তীরে উচ্ছেদ অভিযানে বাধা। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হলেন আনুতিন চার্নভিরাকুল। অবশেষে ধনকুবেরকে বেছে নিল থাই পার্লামেন্ট। পুরো খবরে আছি আমরা। সাপ্তাহিক ছুটির দিনেও চলছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। ভোটকে ঘিরে হলে হলে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। দুপুরে জুমার নামাজের পর শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী সাদেক কায়েম ও বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের ভিপি প্রার্থী আব্দুল কাদের ভোটারদের সাথে কুশল বিনিময় করে সূর্যসেন হলে। আর ছাত্রদল সমর্থিত প্যানেল ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান মহসিন হলে আর জিএস প্রার্থী তানভীর বারী হামিম সার্জেন্ট জহুরুল হক হলের প্রচারণা চালায়। শেষ বেলায় ভোটারদের কাছে টানার চেষ্টায় কমতি রাখছেন না প্রার্থীরা। ডাকসু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী মাহিন সরকার। এ সময় তিনি তার সমর্থন দেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে। জানান, জুলাই ঐক্য সমুন্নত রাখতেই তার এই সিদ্ধান্ত। ভোটারদের কাছে আবু বাকের মজুমদারকে নির্বাচিত করার আহ্বান তার।
একটা দীর্ঘ সময় ধরে নেতৃত্ব এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা আছে যে আপনার দূরত্ব ছিল, সেটা মোটামুটি ভাবে পুরোপুরি হচ্ছে যে কাটিয়ে উঠতে পেরেছি আমরা এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে।
আমাদের হলগুলোতে যে আবাসন সংকট, সেই আবাসন সংকটগুলো কৃত্রিম সংকট। সে আবাসন সংকট দূর করার জন্য আমরা সবার আগে কাজ করব।
ভোটকে উদযাপন করার জন্য, সুষ্ঠু করার জন্য, লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করার জন্য যত রকম কার্যক্রম করা দরকার আপনি সেগুলো হাতে নেন। আমরা এতটুকু আহ্বান জানাচ্ছি।
সে যদি জিএস পদে নির্বাচিত হতে পারে, সেটি আমার বিজয় বলে সূচিত হবে। আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি।
ডাকসু নির্বাচনের আরো খবর আমরা জানার চেষ্টা করব। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রয়েছেন আমাদের দুজন সহকর্মী, একে একে আমরা দুজনের সাথে কথা বলবো। শামীমা সুলতানা রয়েছেন, আহমেদ সোহাগও রয়েছেন সেখানে। শুরুতেই শামীমার কাছ থেকে জানতে চাই, ছুটির দিনে জুমার পরে প্রচার প্রচারণা কেমন হচ্ছে?
দৃষ্টি শুরুতেই বলে রাখি যে আজকে ছুটির দিন, সেটি সেই কারণে কিন্তু হচ্ছে গিয়ে যারা প্রার্থী আছেন তারা মূলত হচ্ছে গিয়ে হলে হলে প্রচারণা চালাচ্ছেন, কারণ আজকে ক্লাস পরীক্ষা বন্ধ আছে যেহেতু ছুটি, তো সে কারণে কিন্তু মূলত রুমে রুমে যেয়ে প্রচারণাটা বেশি চলছে। এবং এর বাইরে আজকে যেহেতু শুক্রবার, বেশিরভাগ প্রার্থী কিন্তু তারা জুমার নামাজ পড়ে তারপরে হচ্ছে যারা নামাজে এসেছেন তাদের সেই সব ভোটারদের কাছে কিন্তু তারা প্রচারণা চালিয়েছেন, নিজের যে কর্মপরিকল্পনা, যে ইশতেহার, সেগুলো তাদের কাছে তুলে ধরেছেন যে ভোটে জিতে আসলে কি করবেন। একই সঙ্গে একটু বলে রাখি যে সবগুলো প্রার্থীর পক্ষ থেকে, সব প্যানেলের পক্ষ থেকেই কিন্তু গত কয়েকদিন ধরে একটি বাহাস ছিল যে আসলে সাইবার বুলিং নিয়ে, সাইবার বুলিং বা অপপ্রচার যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো হচ্ছে, সেই কারণে কিন্তু সবাই বেশ বেশ উত্তপ্ত কথা বা বাক্য বিনিময় করেছেন এবং সবাই চেয়েছেন এর একটা বিহিত হোক, এবং সেই জন্য কিন্তু নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশনও। এর আগে তারা বিভিন্ন জনের সাথে কথা বলেছে, যারা অংশীজন, যাদের সাথে এটা সমাধান করা যায় সেরকম, যেমন বিটিআরসি কিংবা ডিএমপির যে সাইবার সেল আছে তাদের সবার সাথেই কথা হয়েছে, কিন্তু তারপরও তারা সবগুলো পেজ কিংবা সবগুলো অ্যাকাউন্ট বন্ধ করতে পারেনি। কিছু ওয়েবসাইট বন্ধ করা হয়েছে। এর বাইরে কিছু আছে যার ডোমেইন দেশের বাইরে থেকে পরিচালনা করা হয়, বিশেষ করে ফেসবুক বা মেটার, তো সেগুলোর বিষয়ে এই নির্বাচন কমিশন তারা তেমন কোনো ব্যবস্থা নিতে নিতে পারেনি। তবে কিছু পেজ আছে যেগুলো বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেগুলো পরিচালনা করেন এবং সেখান থেকেও সাইবার বুলিং করা হচ্ছে, ব্যাশিং করা হচ্ছে। তো সেই পেজের যারা অ্যাডমিন আছেন, যারা মডারেটর আছেন, তাদেরকে আজকে সশরীরে ডাকা হয়েছে, কারণ এর আগেও তাদেরকে ডাকা জানানো হয়েছিল, চিঠি দেওয়া হয়েছিল তাদেরকে খুঁজে খুঁজে, কিন্তু সেই চিঠির প্রেক্ষিতে সেই ব্যাশিং বলি বা বুলিং বলি সেগুলোর কোনোটাই বন্ধ হয়নি এবং প্রার্থীরাও এটা নিয়ে সবাই ক্ষুব্ধ, সবাই যার যার ক্ষোভ প্রকাশ করছেন আলাদা আলাদাভাবে, এবং সেই প্রেক্ষিতে কিন্তু আজকে তাদেরকে সশরীরে ডাকা হয়েছে এবং সশরীরে ডেকে আজকে সন্ধ্যার দিকে তাদের কাছ থেকে জানা হবে যে কেন তারা এই এই যে সাইবার বুলিং বা ব্যাশিং যাই বলি এটি কেন বন্ধ করতে পারছেন না, কিংবা এই ধরনের পোস্ট কেন অ্যাপ্রুভ করছেন নিষেধ করার সত্ত্বেও, সেটি তাদের কাছে জানানো জানা হবে। এবং জানার পরে তারা বলেছেন যদি সদুত্তর না মেলে তাহলে আইনি যে প্রক্রিয়া আছে সেই পথে হাঁটবে নির্বাচন কমিশন। দৃষ্টি।
জি শামীমা, ধন্যবাদ আপনাকে। আহমেদ সোহাগও রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। সোহাগের কাছ থেকেও একই প্রশ্নই রাখতে চাচ্ছি যে প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা কি কি কর্মসূচি এখন করছেন?
দৃষ্টি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি অডিটোরিয়ামের সামনে আছি। এখানে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জিএস প্রার্থীদের একটি ডিবেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটি ডিইউডিএস নামক একটি সংগঠন, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় বিতর্ক সংগঠন আর কি। আমরা এর পাশাপাশি আজ যেহেতু সাপ্তাহিক ছুটির দিন ছিল শুক্রবার, অন্যান্য দিনের মতো আজ কিন্তু একদম সেই সকাল থেকেই প্রচারণা শুরু হয়নি, যেহেতু আজকে একটি জুমার নামাজ আছে এবং সেই জুমার নামাজকে কেন্দ্র করে দুপুর থেকে মূল প্রচারের যে আনুষ্ঠানিকতা সেটা শুরু হয়েছে। এবং আমরা দেখেছি প্রায় সবগুলো প্যানেলের প্রার্থীরাই, বিশেষ করে ভিপি, জিএস, এজিএস যারা আছেন তারা বিভিন্ন হলে গিয়েছেন, যেহেতু ক্যাম্পাস বন্ধ, হলে হলে গিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের কাছে ভোট চেয়েছেন। পাশাপাশি আরেকটা বিষয় আজকের জন্য গুরুত্বপূর্ণ একটি খবর হচ্ছে, আজ সকালের কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অন্যতম সমন্বয়ক মাহিন সরকার যে জিএস প্রার্থীতা ছিলেন, তিনি তার প্রার্থিতা থেকে সরে দাঁড়িয়েছেন, কিন্তু তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারছেন না, কারণ প্রত্যাহারের তার সময়সীমা গত পঁচিশে আগস্ট শেষ হয়েছে। তাই তিনি প্রার্থিতা প্রত্যাহার করছেন না, কিন্তু নির্বাচন থেকে সরিয়ে সরে দাঁড়িয়েছেন। পাশাপাশি বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামক যে নতুন প্যানেলটি গঠন করা হয়েছে, সেই প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে তিনি সমর্থন দিয়েছেন এবং তিনি আহ্বান করেছেন তাকে যে সমস্ত ভোটাররা পছন্দ করেন তারা আবু বাকের মজুমদারকে ভোট দেবেন, এমনটা তিনি জানিয়েছেন। তবে তাদের যে মূল প্যানেল স্বতন্ত্র শিক্ষার্থী সংসদ, সেই প্যানেল কিন্তু পুরোপুরি ভেঙে দেওয়া হয়নি বা সেই প্যানেল গুটিয়ে নেওয়া হয়নি, এমনটাই আমরা জানতে পেরেছি। তবে সেই প্যানেলের যে ভিপি প্রার্থী জামাল উদ্দিন খালেদ, তিনি আজ সন্ধ্যা ছয়টার দিকে একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি আমাদেরকে এই ঘটনার প্রেক্ষিতে সামগ্রিক অবস্থা সম্বন্ধে জানাবেন, আমরা এমনটা জানতে পেরেছি। এর পাশাপাশি যখনই হলগুলোতে বিভিন্ন দলের ছাত্র প্রতিনিধিরা অর্থাৎ যারা প্রার্থিতা করছেন তারা যখন যাচ্ছেন, তারা কিন্তু সেই আগের মতো একই রকমভাবে একে অপরের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো অব্যাহত রেখেছেন। অর্থাৎ তারা প্রার্থীদের বিরুদ্ধে যেমন অভিযোগ করছেন, পাশাপাশি অভিযোগ করছেন হচ্ছে প্রশাসনের বিরুদ্ধে। আজকেও আমরা দেখেছি সাদেক কায়েম শিবির সমর্থিত প্যানেলের যে ভিপি প্রার্থী, তিনি কিন্তু প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করেছেন, কারণ তিনি বলেছেন যে প্রশাসনের কাছে তারা কয়েকবারই বিভিন্ন প্যানেলের প্রার্থীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বা নির্বাচনী আচরণবিধি যে আছে এটা লঙ্ঘনের ব্যাপারে অভিযোগ করেছেন। প্রশাসন ওইভাবে ওইভাবে প্রশাসন কর্ণপাত করেনি বা পক্ষপাত করেছেন, এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। বলা যায় শেষ সময়ে সকল প্রার্থীরাই কিন্তু যে যেভাবে পারছে হলে গিয়ে, ক্যাম্পাসে গিয়ে, এমনকি ক্লাসরুমে পর্যন্ত গিয়ে, ক্লাসরুম ক্লাস সময়ের বাহিরে তারা কিন্তু ভোটারদের কাছে যাচ্ছেন, অর্থাৎ ভোটারদের কাছে টানার চেষ্টা করছেন। সামগ্রিকভাবে সাপ্তাহিক ছুটির দিন হলেও আজও কিন্তু ডাকসু নির্বাচনের প্রচারণা পুরোদমে চলছে।
জি সোহাগ, ধন্যবাদ আপনাকে।
দৃষ্টি।
আমরা একটু জাকসু নির্বাচনের খবর বা প্রচারণার খবর একটু জানতে চাই। অপু ওয়াহাব রয়েছেন সেখানে। অপু, ছুটির দিনের প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা কি কি করছেন?
দৃষ্টি প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, আজকে অষ্টম দিনের মতন কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে প্রার্থীরা। বিশেষ করে নামাজের পর থেকে প্রার্থী প্রচন্ড তাপ রয়েছে, তাপে অপেক্ষা করে কিন্তু প্রার্থীরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি অভিযোগ পাল্টা অভিযোগও কিন্তু করছে, অনেকেই পাল্টা অভিযোগও করছেন যে বিশেষ করে আচরণবিধি মানার ক্ষেত্রে, এবং নারী প্রার্থীরা অভিযোগ করছিলেন সাইবার বুলিং অনেকে শিকার হচ্ছেন, তারা বলছিলেন যে কোনোভাবেই সাইবার বুলিং ঠেকানো যাচ্ছে না। এখানে একজন প্রার্থী রয়েছে, আমি একটু কথা বলতে চাই। আজকে কোথায় কোথায় প্রচারণা করলেন এবং কেমন সাড়া পাচ্ছেন?
আজকে আপনারা জানেন শুক্রবার অফ ডে, তারপরেও হচ্ছে মুরাদ চত্বর, তারপর বটতলা, এই পাশে আশেপাশে মেডিকেল সেন্টার, ট্রান্সপোর্টে মোটামুটি ভালোই সাড়া পাওয়া যাচ্ছে যারা আসছে।
কি ইশতেহার, কি বলছেন প্রার্থীদের,
আমার কয়েকটা মেইন পয়েন্ট আছে, যেমন হচ্ছে যে আমি আগে পরিচয় দিই, আমি হচ্ছে উজ্জ্বল হাসান, উদ্ভিদ বিজ্ঞান দুই হাজার একুশ বাইশ সেশন, জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের ক্রীড়া সম্পাদক প্রার্থী, ব্যালট নাম্বার তিন।
কি বলছেন প্রার্থীদের?
প্রতিশ্রুতি বলতে আমার কয়েকটা ইচ্ছা আছে, যেমন হচ্ছে যে আমাদের আমরা যে নদীমাতৃক দেশ, তো ফ্লাড হয়, বন্যা যেটা, তো আমি চাই যে আমার ইউনিভার্সিটিতে যে আধুনিক যেই জিমনেশিয়ামটা, সেখানে হচ্ছে যে একটা আধুনিক সুইমিং পুলের ব্যবস্থা, যেখানে হ্যাঁ হ্যাঁ।
সুইমিং পুল পোল করবেন, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে। আমি একটু নারী প্রার্থী রয়েছে, আমি একটু কথা বলতে চাই। আপু, কোথায় কোথায় প্রচারণা চালাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি নিঝুম, নাটক ও নাট্যতথ্য বিভাগ, তিপ্পান্নতম আবর্তন, জেলা ময়মনসিংহ, কার্য ছাত্র দলের প্যানেল থেকে কার্যকরী সদস্যদের মনোনীত হয়েছি। এই পর্যন্ত কার্যক্রম চলছে এবং সাড়া ভালোই পাচ্ছি। আমরা মোস্ট জুনিয়র হিসেবে ভালোই সাড়া পাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা একজন নারী হিসেবে আমাদের নারীর অংশগ্রহণটা কম। কারণ হচ্ছে মব সৃষ্টি, অনেক বুলিং, ট্যাগিং, সবকিছু অনলাইনে অনেক মেয়েদেরকে নিয়ে অনেক হ্যারাসমেন্ট, সবকিছুর কারণে মেয়েরা পিছিয়ে যাচ্ছে। অংশ অনেক মেয়েরা অংশগ্রহণ করতে চেয়েও পাচ্ছে না, তারা এসবের ভয়ে অংশগ্রহণ পার্টিসিপেট করতে চাচ্ছে না। তো আমি আশাবাদী নারী হিসেবে যে এইসব কাজ, এইসব ট্যাগিং, বুলিং, এগুলার হ্যারাসমেন্ট, এইসবের প্রতিবাদ করা হচ্ছে মেয়েদের যাতে একটা নিরাপদ এবং নিরাপদ আশ্রয়, ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস, সবকিছু থেকে যাতে মেয়েদের নিরাপত্তা বজায় থাকে সেই অনুযায়ী আমি আশা করছি।
নারী ভোটার অর্ধেকের বেশি, অর্ধেক ভোটার প্রায় নারী, তো তারা কি বলছে, তারা আপনাদেরকে কিভাবে গ্রহণ করছে?
তারা গ্রহণ করছে হচ্ছে আমাদের যারা আছে তারা চাচ্ছে যে আমরা যাতে তাদের এই সমস্যাগুলো তুলে ধরতে পারি, তাদের নিয়ে কথা বলতে পারি, সব নারীদের সমস্যা সব পৌঁছিয়ে দিতে পারি, প্রশাসনেরকে প্রেশার প্রয়োগ করতে পারি, এসব এই জন্যই তো তারা মানে চিন্তা ভাবনা করে বিবেচনা করে ভোটটা দিবে আশা করি।
ধন্যবাদ আপনাকে। দৃষ্টি শুনছিলেন, আসলে নারীরা কিন্তু এই কিছুক্ষণ আগে নারী বামপন্থী নারী সংগঠন বা নারীরা যারা রয়েছেন তাদের মধ্যে থেকে কিন্তু একজন প্রেস কনফারেন্স করেও এই সাইবার বুলিং এর কথা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে নানান রকম সমালোচনার কথা, স্ল্যাশিং এর কথা তারা বলছিলেন, প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছিলেন। বিশেষ করে নির্বাচন কমিশন যারা রয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো ব্যবস্থা কিন্তু দেখা যায়নি। তারা দাবি করছিলেন যেন ব্যবস্থা নেওয়া হয় এবং যে কোনো মূল্যে এটা বন্ধ করা হয়, তাহলেই কিন্তু নারী নেতৃত্ব এগিয়ে আসবে এবং নারীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে সংস্কৃতির রাজধানী বলা হয়ে থাকে এবং এখানে যে নারীদের আন্দোলন সংগ্রামে একটি শক্ত অবস্থান থাকে, তারা সেভাবে কিন্তু দেখা যায়।
জি জি অপু ওয়াহাব, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ডাকসু এবং জাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর আমাদের সহকর্মীরা আমাদেরকে জানাচ্ছিলেন। পরের সংবাদে যাচ্ছি। এখনো থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, শিক্ষার্থীদের আনাগোনা কম। রোববার থেকে পুরো দমে শুরু হবে ক্লাস পরীক্ষা। তবে ক্যাম্পাসে নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ এনে প্রশাসনের পদত্যাগ দাবি করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। গতকাল সন্ধ্যায় প্রশাসন ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিতে ক্যাম্পাসে মশাল মিছিল করেছে ছাত্রদল। বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের গোল চত্বরের সামনে থেকে শহীদ মিনার হয়ে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেয়। এরপর নেতাকর্মীরা অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানের পর থেকে শিক্ষার্থীরা গুপ্ত ও প্রকাশ্যে হামলার শিকার হচ্ছে। সাম্প্রতিক হামলার ঘটনায়ও প্রশাসনের দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। তাই দ্রুত ব্যর্থতার দায় স্বীকার করে প্রশাসন ও প্রক্টোরিয়াল বডিকে পদত্যাগের দাবি জানান। অন্যথায় সব সংগঠন ও সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা। এদিকে তফসিল ঘোষণার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে যখন চাকসু নির্বাচনের আমেজ বইতে শুরু করে, তখনই ঘটে ভয়াবহ এক সংঘর্ষ, যাতে আহত হন পাঁচ শতাধিক শিক্ষার্থী। একজন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে, যার মারাত্মক প্রভাব পড়েছে ভোটের আমেজে। থমকে গেছে শিক্ষার্থীদের চাকসু কেন্দ্রিক তৎপরতা। তবে এত কিছুর পরও নির্বাচন যথাসময়ে করার ব্যাপারে অনড় কর্তৃপক্ষ।
পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন হতে যাচ্ছে আগামী বারো অক্টোবর, যা ঘিরে ক্যাম্পাস জুড়ে বইতে শুরু করে নির্বাচনের হাওয়া। তবে হঠাৎ করেই যেন ছন্দপতন। গত ত্রিশ ও একত্রিশ আগস্ট স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের ভয়াবহ সংঘর্ষে ভাটা পড়ে ভোটের আমেজে। সংঘর্ষের পর আতঙ্ক উদ্বেগ এখন ক্যাম্পাস জুড়ে। সংঘাতে পাঁচশোর বেশি শিক্ষার্থী আহত হওয়ায় তার প্রভাব পড়েছে সাধারণ শিক্ষার্থীদের মাঝেও।
চাকসু নির্বাচন এখানে অবশ্যই একটা ফ্যাক্ট ছিল, কারণ আপনার স্টুডেন্টদের উপর হামলা হয়েছে, যারা সেখানে হচ্ছে যে সামনে গিয়েছে তারা সেখানে নেতৃত্ব, যদিও তাদের নেতৃত্ব দেওয়ার কোনো দক্ষতাই নেই।
চাকসুকে কেন্দ্র করে কেউ কেউ ফুটেজবাজি রাজনীতি করতে পারে, চাকসুকে কেন্দ্র করে কেউ কেউ নিজেকে নিজের জাহির করার জন্য বা নিজের নিজেকে একটা শিক্ষার্থীদের মাঝে পরিচিত করানোর জন্য এটা হতে পারে।
হ্যাঁ, রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে তাদের সহায়তায় হচ্ছে একটা সুন্দর পরিবেশে আমাদের চাকসু নির্বাচন যথাসময়ে আয়োজন করবে বলে আমার মনে হয়।
অভিযোগ উঠেছে এই সংঘর্ষেও প্রভাব ছিল চাকসু নির্বাচনের, কেননা নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণ কাজ করেছে বলে দাবি ছাত্রনেতাদের। তাই ভোটের আগে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ চান তারা।
শিক্ষার্থীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে চাই। তো শিক্ষার্থীরা যেখানে অনিরাপদ, শিক্ষার্থীদের নিরাপত্তা যেখানে নেই, সেখানে তো চাকসু মানে এটা পরের প্রশ্ন।
প্রধান প্রক্টর বিভিন্ন রাজনৈতিক সভা সমাবেশ এবং ওরিয়েন্টেশন প্রোগ্রামে যায়, আমরা আসলে ওই ওই প্রশাসনের দায়িত্বে কি চাকসু নির্বাচন দিব, এটা আসলে আমাদের, আমার একজন শিক্ষার্থী হিসেবে আমার প্রশ্ন রয়ে গেল।
বিশেষ গোষ্ঠীর ব্যক্তিদের নিয়োগ চলে, কিন্তু এই ছাত্র ছাত্রীদের যে নিরাপদ রাখা, ছাত্রছাত্রীর বাইরে আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, এই বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো জ্ঞান নাই, দায়িত্ববোধ নাই।
তবে সবকিছুর পরও নির্বাচনী কার্যক্রম থেমে নেই। সময় মতো নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর কর্তৃপক্ষ, বলছেন প্রধান নির্বাচন কমিশনার।
এখানে কেউ আমাদেরকে আসি বলে না যে নির্বাচন হবে না, বা নির্বাচন আমরা চাই না, বা নির্বাচন আমাদের পছন্দ হচ্ছে না, কেউ কিন্তু কিছু বলেনি। সুতরাং আমরা তো আমাদের কাজটা করতে হবে, আমরা সেটাই করছি। আমরা এখন পর্যন্ত আমাদের ওই লক্ষ্যেই আছি, কারণ আমরা খসড়া ভোটার তালিকা থেকে ফাইনাল ভোটার তালিকার জন্য আমরা যে সময়টা নির্ধারণ করেছিলাম সেখানে আমাদের জন্য যথেষ্ট সময় আছে।
এরই মধ্যে প্রকাশ করা হয়েছে চাকসুর খসড়া ভোটার তালিকা, যাতে বেশ কিছু ভুল নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ এই তালিকায় ছাত্রী হলে কিছু ছাত্রকেও ভোটার করা হয়েছে, ভোটার হয়েছেন শিক্ষকও। যদিও তা সংশোধনের কথা বলেছে নির্বাচন পরিচালনা committee. Iben Mir, channel twenty four, Chattogram.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ওপেন হার্ট সার্জারির পর দীর্ঘ সময় চিকিৎসা শেষে প্রথমবার জনসম্মুখে আসলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মণিপুর স্কুলে ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশ নিয়ে জনগণের প্রতি আহ্বান জানান ভয় শঙ্কামুক্ত বাংলাদেশ বিনির্মাণে পাশে থাকার। প্রতিশ্রুতি দেন ক্ষমতায় গেলে প্লট ও শুল্কমুক্ত গাড়ির সুবিধা না নেয়ার।
ওপেন হার্ট সার্জারির এক মাসের বেশি সময় পর আবারও নেতাকর্মীদের সামনে এলেন জামাত ইসলামীর আমির। উপলক্ষ ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন, যেখানে তিনি কথা বলেন নিজের অসুস্থতা নিয়ে। তার প্রত্যাশা, রাজনীতিবিদ আর সামর্থ্যবানরাও আস্থা রাখবেন দেশের চিকিৎসা ব্যবস্থার উপর।
আপনি দেশ বদলাবেন, জাতিকে সোনালী স্বপ্ন দেখাবেন, আগামীর সোনার বাংলা গড়বেন, আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না। বন্ধু, আমি আপনাকে সমর্থন করি না। আপনি যেদিন এই দেশের চিকিৎসা নেবেন, জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে, সেদিন আপনি উপলব্ধি করবেন আমাদের চিকিৎসায় কোথায় কোথায় ফাঁক ফোকর এবং ঘাটতি রয়েছে।
জামাত আমিরের বক্তব্যে উঠে আসে শঙ্কাহীন দুর্নীতিমুক্ত আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন।
তখনই কেবল আপনারা সকলেই জানেন, জুলাই মাসে
প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে বঞ্চিত মানুষের উন্নয়নই হবে জামাতের লক্ষ্য।
আমার বলা কথাগুলো আমরা খেটে কুটে চেষ্টা করব সমাজের এই ঘাটতিগুলো পূরণ করার। আমরা ইনশাল্লাহ তেলা মাথায় তেল দেব না। তেলের অভাবে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল মালিশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের prime subject those who are deprived people, বঞ্চিত মানুষগুলো হবে আমাদের অগ্রাধিকার ইনশাল্লাহ।
এ সময় জনগণের সম্পদ লুটকারীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান জামাতের এই শীর্ষ নেতা। দাবি করেন, ক্ষমতায় গেলে তার দলের কেউ সরকারি প্লট ও বিনা ট্যাক্সের গাড়ির সুবিধা নেবেন না।
তারা সরকারের কোনো প্লট অল্প মূল্যে গ্রহণ করবেন না ইনশাল্লাহ।
Ramesh Hussain, channel twenty four, Dhaka.
বিনা ট্যাক্সের গাড়ি চড়।
রাখাইনে মানবিক সহায়তার জন্য কোনো করিডোর প্রস্তাব করেন নাই বলে দাবি করেছেন মিয়ানমারের মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার টম অ্যান্ড্রুজ। বলেন, জাতীয় নিরাপত্তার সাথে জড়িত হলেও বিশ্ববাসীর কাছে গুরুত্ব হারিয়েছে রোহিঙ্গা সংকট। সুমন আহমেদের ক্যামেরায় আশিকিন প্রিন্সের রিপোর্ট।
দীর্ঘ আট বছর ধরে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পে বসবাস করছে রোহিঙ্গারা। কয়েক দফা চেষ্টার পরও মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি তাদের। রোহিঙ্গা সমস্যা এবং তাদের প্রত্যাবাসন প্রক্রিয়া সবার সামনে তুলে ধরতে কক্সবাজারে আয়োজন করা হয়েছিল অংশীজন সংলাপ, যেখানে অংশ নেন মিয়ানমারের মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার টম অ্যান্ড্রুজ। রোহিঙ্গা সমস্যা নিয়ে কথা বলেন চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে।
First of all, the world has to recognize the crisis. You can't solve a problem if you can't see it.
আপনি কোনো সমস্যা সমাধান করতে পারবেন না যদি তা আপনি স্বীকার না করেন।
And right now, this crisis has become invisible in the international community.
Rohingya সমস্যা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গুরুত্ব হারিয়েছে।
I think what's really important is, despite all of the uh, immense challenges around the world, that this crisis is not forgotten.
বিশ্বে এখন বিভিন্ন সমস্যা চলছে, তবে রোহিঙ্গা সংকট অবশ্যই ভুলে যাওয়া যাবে না। Rohingya সমস্যাটি বিশ্বকে স্বীকার করতে হবে।
Really important is, despite all of the uh, immense challenges around the world, that this crisis is not forgotten.
রোহিঙ্গাদের সাথে কথা বলতে হবে, শুনতে হবে তারা কি চায়, তারা কোনটিকে প্রাধান্য দিচ্ছে এবং সমস্যা সমাধানে সামনের দিকে এগুতে হবে।
And this is a very important step in that, in that direction.
তিনি বলছেন, রোহিঙ্গাদের বিরুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিচারের মুখোমুখি করতে হবে, বন্ধ করতে হবে পরিকল্পিত আক্রমণ।
Impunity has to stop. Violence has to stop.
দায়মুক্তি বন্ধ করতে হবে, সহিংসতা, হত্যা, পরিকল্পিত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে।
Killing has to stop. Um, the, the very forces that uh, launched those genocidal attacks against the uh, Rohingya.
রোহিঙ্গারা মিয়ানমারের জনগণ, তাদের নাগরিকত্ব সহ সব অধিকার দিতে হবে।
টম অ্যান্ড্রুজের দাবি, কোনো করিডোরের কথা বলেননি তিনি, কারণ করিডোরের আইনগত সংজ্ঞা ভিন্ন।
I haven't mentioned corridor. I mean, I, I, a corridor is a very specific um, thing that uh, has a very clear legal definition, and, and we're not talking, uh, we're not talking a corridor.
Rohingya সংকটটি আঞ্চলিক এবং জাতীয় নিরাপত্তার সাথে জড়িত। রাখাইনে মানবিক সহায়তার জন্য আমি কোনো করিডোরের প্রস্তাব দেইনি, কারণ এটি সুনির্দিষ্ট বিষয় যার আইনগত সংজ্ঞা আছে।
এছাড়া একটি সফল প্রত্যাবাসনের জন্য রোহিঙ্গাদের শিক্ষা, স্বাস্থ্যসেবা ও দক্ষতা উন্নয়নে জোর দেয়া উচিত বলে মত জাতিসংঘের। Ashekin Prince, channel twenty four, Cox's Bazar.
একটা বিরতি নিয়ে ফিরে আসছি একটু পর, সাথেই থাকুন। ফিরে এলাম বিকেল চারটার খবরে। তিন দফা দাবিতে শাহবাগে সংহতি সমাবেশ করছে গণ অধিকার পরিষদ। এতে অংশ নিয়েছে জামায়াত সহ বেশ কিছু দল। আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, এই যে সংহতি সমাবেশ হচ্ছে, বেশ কিছু দল এতে অংশ নিয়েছে, কি হচ্ছে এই সমাবেশে সব মিলিয়ে বলবেন।
মামলা দিয়ে হয়রানি, যখন শ্রম ভবনে লিফট বন্ধ করে তাকে সিঁড়ি দিয়ে উঠার ব্যবস্থা করে, তখন ওই ডক্টর ইউনূসের বিপদের সময় ওই নুরুল হক নূর গণ অধিকার পরিষদ রাজপথে প্রতিবাদ করেছিল।
মূলত গণ অধিকার পরিষদ তিন দফা দাবিতে আজকের এই সংহতি সমাবেশটি করছেন। তাদের প্রথম নাম্বার দাবি হচ্ছে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নুরকে কিছুদিন আগে তিনি হামলার শিকার হয়েছেন। এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, শাস্তির ব্যবস্থা করা হয়, এই দাবি তারা তুলছেন। পাশাপাশি আওয়ামী লীগের দোসর উল্লেখ করে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার, নিবন্ধন বাতিল এবং তাদের রাজনীতি নিষিদ্ধ করা এবং পাশাপাশি ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ, এই তিন দফা দাবিতে মূলত আজকের এই সংহতি সমাবেশটি তারা পালন করছেন শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে।
আমাদের হয়তো মনে আছে হেফাজতে ইসলামের দুই হাজার তেরো সালের হাসিনা কর্তৃক যারা শহীদ হয়েছিল তাদের রিপোর্ট প্রকাশ করায় বর্তমান উপদেষ্টা আজিমুর রহমানকে যখন জেলে পাঠিয়েছিল, তার মুক্তির দাবিতে এই গণ অধিকার পরিষদ রাজপথে আন্দোলন করে তুলেছিল।
এবং দুপুরের পর থেকে এখানে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। বিশেষ করে বিভিন্ন দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। জামায়াত ইসলামী নেতৃবৃন্দ কিছুক্ষণ আগে মিছিল নিয়ে এসেছেন এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, অনেকগুলো রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং তারা বক্তব্য রাখছেন এবং বক্তব্যের মধ্য দিয়ে তারা যে বিষয়টি জানান দিতে চাচ্ছেন যে তারা সবাই ঐক্যমত পোষণ করেছেন যেন জাতীয় পার্টিকে ইতিমধ্যে জাতীয় পার্টিকে যেন নিষিদ্ধ করা হয় এবং খুব শীঘ্রই নির্বাচনের আগে যেন জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করা হয়, সেই দাবি তারা তুলছেন।
আপনাদের হয়তো মনে আছে, ডক্টর আসিফ নজরুলকে যখন তার জীবন মূল্যে ছাত্রলীগ কারাবদ্ধ করে রেখেছিল, এই ছাত্র যুব অধিকার পরিষদের নেতা কর্মীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুক চিতিয়ে লড়াই করেছিল।
এবং নেতাকর্মীরা বলছেন যে আগামী নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য তারা সবাই একসাথে মাঠে থাকবেন এবং ঐক্যবদ্ধভাবে থাকার যে থাকার যে বিষয়টা সেটি মূলত আজকের এই গণসংহতি সমাবেশের মধ্য দিয়ে তারা জানান দিতে চাচ্ছেন।
যখন দুই হাজার চব্বিশ সালের আগে আল্লামা মামুনুল হক জেলে ছিল, এই নুরুল হক নূরের রাজপথে প্রতিবাদ জারি করেছিল।
মূলত তিন দফা দাবির যে তিন দফা দাবি অর্থাৎ নুরুল হক নূরকে হামলাকারীদের শাস্তি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নিবন্ধন বাতিলের রাজনীতি নিষিদ্ধ করা, এই বিষয়গুলো নিয়ে এখানে গণসংহতি সমাবেশ এবং সংহতি সমাবেশ ইতিমধ্যে যতগুলো রাজনৈতিক দলের নেতারা বক্তব্য দিয়েছেন তারা সবাই একমত পোষণ করেছেন।
যখন জামাতকে নিয়ে কেউ কথা বলতেছিল না, একমাত্র নুরুল হক নূর প্রত্যেকটা সমাবেশের বক্তব্য এই জামাতের পক্ষ হয়ে কথা বলেছিল। আজকে যখন নুরুল হক নূর এই রাজপথে ন্যায্য কথা বলতে গিয়ে হামলার শিকার হয়, তখন এই সরকার তদন্ত কমিটি করে এক সপ্তাহ পরে।
কিছুক্ষণের মধ্যে অন্যান্য দলের নেতাকর্মীরা বক্তব্য দিবেন, তখন এখান থেকে নতুন করে তথ্য দেওয়া যাবে। দৃষ্টি।
জি আরিফ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ফিরব প্রয়োজনে আপনার কাছে। ফরিদপুরের আলগি ও হামিরদি ইউনিয়নকে চার নম্বর থেকে দুই নম্বর আসনে অন্তর্ভুক্তির প্রতিবাদে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। সকালে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে অবস্থান নেন তারা। বলেন, সীমানা পুনর্নির্ধারণ করে মা মাটিকে আলাদা করার ষড়যন্ত্র চলছে, এটি কোনোভাবেই মানবেন না তারা। দাবি জানান আগের মতো তাদের গ্রামকে ভাঙা উপজেলায় ফিরিয়ে দেয়ার, অন্যথায় আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। বিক্ষোভের কারণে আটকা পড়ে অন্তত ষোলোটি জেলার যানবাহন, দুর্ভোগে পড়েন যাত্রী ও চালকরা। বাঁকখালী নদীর তীরে উচ্ছেদ ঠেকাতে কক্সবাজারের প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয়রা। এই বিষয়ে আরও জানিয়েছেন আজিম নিহাদ।
কক্সবাজার শহরের বাঁকখালী নদীর তীরে যে উচ্ছেদ অভিযান সেটির আজকে পঞ্চম দিন। আজকে কক্সবাজার শহরের নুনিয়াছড়া এলাকায় উচ্ছেদ অভিযান চালানোর কথা ছিল। সকালে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা সহ বেশ কিছু উচ্ছেদ অভিযানের নেতৃত্ব দেওয়া বেশ কিছু কর্মকর্তাও তারা ঘটনাস্থলে গিয়েছিলেন, কিন্তু সেনাবাহিনীর যখনই এই এলাকায় যাচ্ছিলেন তখনই স্থানীয় লোকজন সড়কে নেমে আসে এবং সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত মূলত তারা সড়কটি অবরোধ করে রেখেছিল, যার কারণে এখানে কোনো ধর দীর্ঘ সময় ধরে কোনো ধরনের যান চলাচল করতে পারেনি এবং টায়ার জ্বালিয়ে অগ্নিসংযোগ করে সড়কে পুরো সড়কটি অবরোধ করে রাখা হয়েছিল। হাজার হাজার মানুষ সড়কে নেমে এসেছিল। একই সাথে নুনিয়াছড়ার মানুষের সাথে পেশকারপাড়ার লোকজনও এসে যোগ দিয়েছিলেন। তারা যেটি বলছেন, তাদের এই জায়গাগুলোতে তারা যেখানে আছেন সেখানে তাদের শত বছরের বসতি, সেগুলো উচ্ছেদ করতে হলে তাদের লাশের উপর দিয়ে যেতে হবে। এই ধরনের হুমকির কারণে শেষ পর্যন্ত সেনাবাহিনী তাদের সাজোয়া যানসহ সেখান থেকে ফেরত যায়। পরবর্তীতে আমরা যেটি দেখতে পেয়েছি এবং বিআইডব্লিউটিএ যে কর্মকর্তারা ছিল তারাও সেখান থেকে সরে গিয়েছেন। ফলে এই প্রায় দুই ঘন্টারও বেশি সময় সড়ক অবরোধ করে রাখার পর শেষ পর্যন্ত উচ্ছেদ ঠেকানো হয়েছে আজকে এবং স্থানীয় লোকজন উচ্ছেদ ঠেকিয়ে দিয়েছে। পরে তারা এখান থেকে সেরে চলে গেছে। এবং তবে স্থানীয় রাজনীতিবিদরা এখানে এসেছিলেন। স্থানীয় সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল, তিনি যেটি তিনি স্থানীয়দের সাথে কথা বলেছেন যারা মূলত সড়ক অবরোধ করে রেখেছিলেন, একই সাথে প্রশাসনের সাথেও কথা বলেছেন। তিনি যেটি বলছেন যে বিকেলের দিকে একটি বৈঠক রয়েছে, সেখানে উভয় পক্ষে উভয় পক্ষকে ডেকে সেখানে তারা বসবেন, বসে আসলে সত্যিকার অর্থে কতটুকু জায়গা উচ্ছেদ করা করতে হবে বা আদৌ এই উচ্ছেদের পক্ষে বিপক্ষে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো যাচাই বাছাই শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আজকে আপাতত কোনো ধরনের উচ্ছেদ হচ্ছে না বলে জানিয়েছে বিআইডব্লিউটিএ।
বিশ লাখ রোহিঙ্গা যদি দেশে আসে, সরকার জায়গা দিতে পারে, বাদ দিতে পারে, খানা দিতে পারে, ওষুধ দিতে পারে, নিরাপত্তা দিতে পারে। আমরা কি রোহিঙ্গা চাইতে খারাপ?
আমাদের এই শত বছরের বসত ভিটা আমরা কখনো ছাড়বো না। যদি বিআইডব্লিউটিএ বাঁকখালী খাল যদি অবৈধ হয় তাহলে এগুলো অনেক সমস্যা নেই।
আদালতকে বলা হয়েছে যে নদীর সীমানা জরিপ করার জন্য আরএসএ, ওই সীমানা জরিপ না করে সারা দশ কিলোমিটার দুই পাশে যারা মানুষ আছে তাদেরকে আতঙ্কিত করে ফেলছে। প্রায় চল্লিশ হাজার মানুষের বসবাস।
তিন দফা দাবিতে আমরণ অনশনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাত শিক্ষার্থী। বৃহস্পতিবার রাত থেকে একাডেমিক ভবনের নিচেই এই কর্মসূচি পালন করছেন তারা। বলেন, ক্যাম্পাসের অবকাঠামো উন্নয়ন পরিধি বাড়াতে জমি অধিগ্রহণ ও পরিবহন সংকট নিরসনের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তাদের। শিক্ষার্থীদের সাথে সমবেদনা জানিয়ে রাতে তাদের পাশেই ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর তৌফিক আলম।